আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Liya Tanvir's vlog. আমি লিয়া। কি খবর আপনাদের? আশা করি যে যেখান থেকে আমাদের দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ছোট্ট ভ্লগটাতে শেয়ার করবো তুরহানের বাংলাদেশের প্রথম এক মাস কেমন কাটলো। নানা বাড়িতে তুরহান ছিল মহা খুশি আলহামদুলিল্লাহ। আপনারা প্লিজ তুরহানের জন্য দোয়া করতে ভুলবেন না। সো আজকের এই ভিডিওটা শুরু করি, let's get started.
আল্লাহ, আমাদের এদিকে যে অনেকগুলা লাশ নিয়ে আসছে, লাশের সামনে কত ভিড়, কত মানুষ আসছে। ওই যে লাশবাহী ট্রাকটা, ওই যে ওই যে লাশ মানুষ।
রক্তাক্ত জুলাই দুই হাজার চব্বিশ, আমরা কেউ কোনো দিন ভুলবো না ওই মাসটার কথা। আমি একটু আগে দেখালাম যে আমাদের বাসার সামনেও একটা বড় গাড়ি আসছে অনেকগুলো লাশ নিয়ে। সো জানালা দিয়ে বাইরে তাকাতেও ভয় লাগতো। এর মধ্যে ইন্টারনেটও বন্ধ ছিল। সো আমাদের দিন কাটছিল এভাবে। তুরহান আলী তো সবার সাথে টাইম স্পেন্ড করতেছিল, তুরহানকে নিয়ে আমাদের সময়টা সুন্দর কেটে যাচ্ছিল। সো আব্বু সকাল বিকাল ওকে ঘাড়ে করে নিয়ে ঘোরাতো পুরা বাসা, আর মামু একটু রোদে নিয়ে বসতো এভাবে বারান্দাতে মামুর কোলের রোদে। আর তখন এত গরম পড়েছিল, তুরহানকে যদি কোনো জামা পরাতাম তাহলে দেখা যেত ও ঘামায় যেত, তো ঘাম থেকে আবার ঠান্ডা লেগে যায় কিনা সেই জন্য আমি বেশিরভাগ টাইমে ওকে একদম পাতলা স্যান্টু গেঞ্জি পরায় রাখতাম। আর খাওয়ানোর পরও তো ওই মানে টি শার্ট ময়লা হয়ে যেত, তখন দেখা যেত খালি গায়ে ওকে রাখতাম। বেশিরভাগ টাইমে খালি গায়ে রাখতাম, বাবা রোদ বাতাস লাগা, তুই সুস্থ থাক, সুস্থ থাকা দিয়ে কথা। আর এই যে তুরহান কি সুন্দর ড্রয়িং রুমে বসে বসে টাইম স্পেন্ড করতেছে, টিভি দেখতেছে, আর উপরে বেলুনসগুলো দেখতেছে, একা একা খেলতেছে। ও মাশাল্লাহ এত হ্যাপি ছিল নানা বাড়িতে, আর একদম বস বস ভাইব নিয়ে ছিল, এই যে পায়ের উপর পা তুলে।
স্যার নতুন একটা জিনিস শিখেছে বাংলাদেশে এসে, পায়ের উপর পা তুলে কিভাবে থাকতে হয়, দেখেন না তার মুডটা একটু।
চলেন আমরা তুরহানের মুখে শুনি আমাদের তুরহানের বাংলাদেশের দিনকাল কেমন কাটছে। তুরহানকে জিজ্ঞেস করলাম আমি,
তুরহানের বাংলাদেশে দিনকাল কেমন কাটছে তুরহান? অনেক ভালো, উমাই নেওয়া, অনেক ভালো দিনকাল কাটছে।
আর তুরহানের ফেভারিট কাজ ছিল খালামণির সাথে টাইম স্পেন্ড করা, আর খালামণির সুন্দর সুন্দর চুলগুলোকে নিয়ে টানাটানি করা, চুল নিয়ে খেলা করা। লামিয়া চুলগুলো মাশাআল্লাহ এমনিতে অনেক সুন্দর, আর তুরহানের এগুলো মনে ধরছে, এইগুলো ধরে ধরে খালি টানবে সে, আর কারো চুল ধরে না, খালি লামিয়ার চুল ধরে এমন টানাটানি। আর লামিয়ার সাথে সারাদিন সময় কেটে যেত তুরহানের। আহ, খালামণির সাথে সময় কি যে মজা লাগে, কি বলবো আপনাদেরকে।
আর দিনের একটা সময় তুরহানের কাটতো আমাদের বাসায় যে অ্যাকোয়ারিয়ামটা আছে সেই মাছগুলো দেখে।
তুরহান আপির হাতের বানানো অ্যাকোয়ারিয়াম দেখে মুগ্ধ। কি সুন্দর অ্যাকোয়ারিয়াম বানিয়েছে আমার আপি, কি সুন্দর। ওয়াও।
বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য নাকি এটা ভালো, আমি শুনেছি যে ফিশ দেখা বা যে কোনো জীবিত প্রাণী সামনে বাচ্চাদেরকে মানে দেখানো, ওদের এই জিনিসটা নাকি ওদের ব্রেন ডেভেলপমেন্টের জন্যও ভালো। সো যাই হোক, আম্মুর এই অ্যাকোয়ারিয়ামটা ওকে খুবই এন্টারটেইন করতো। দিনের একটা সময় ওর সুন্দর কেটে যেত অ্যাকোয়ারিয়ামের সামনে বসে বসে। <laughs> টিভি তুরহান এমনিতেও খুব কম দেখে, আমি মাঝে মাঝে টিভি ছেড়ে রাখতাম, কিন্তু টিভি দেখতো না। আমি দেখতাম যে ওর আশেপাশের জিনিসের প্রতি ওর অনেক বেশি আগ্রহ, মানুষের উপরে, আশেপাশে যেগুলো নড়তেছে সেই সব জিনিসের প্রতি ওর আগ্রহ ছিল। তো আমার কাছে মনে হলো যে তাহলে এটা আরও বেটার, টিভি দেখার থেকে তো সবচেয়ে বেস্ট হচ্ছে আশেপাশের জিনিস যদি বাচ্চারা দেখে, তাতে ব্রেইনের ডেভেলপমেন্ট আরও বেশি ভালো হয়। সো আলহামদুলিল্লাহ, তো ওকে টিভি দেখানো একটু কমিয়ে দিলাম আমরা, আশেপাশের জিনিস নিয়েই ওকে আমরা আমরাই এন্টারটেইন করতাম আর কি, আমরাই টিভি হয়ে যেতাম ওর সামনে। এই যে ওর খালামণি নিজে ডান্স করতেছে, নাচতেছে ওর সামনে, আর ও খুব এনজয় করতেছে মাশাআল্লাহ। ভিডিও অন করার আগে কিন্তু তুরহান ওর খালামণির সাথে তালে তাল মিলিয়ে হাত পা ছড়িয়ে হাসতে হাসতে নাচতেছিল। আর এখন ভিডিও অন করার পরে স্যার বুঝে গেছে যে না, ভিডিও তো চলতেছে, এখন আমার কোনো রকমভাবে নাচা যাবে না, মুড ধরে থাকতে হবে। তুরহানের গায়ে জামা কাপড় নাই, কারণ বেশ গরম পড়তেছে, আর তখন বাংলাদেশে অনেক গরম ছিল। কিন্তু আমি এসি অন করতাম খুবই কম, কারণ আমি ওকে চাইতাম যে এসিতে অভ্যস্ত না করতে। এসিতে থাকলে বাচ্চাদের ঠান্ডা বেশি লাগে, আমার কাছে এটা মনে হয় পার্সোনালি। সো আমি এই জন্য এসিটা অন করতাম না, আমি চাই নাই ওর কোনোভাবে ঠান্ডা লাগুক বা অসুস্থ হোক। সো আলহামদুলিল্লাহ ভালো ছিল এসি ছাড়া। জামা কাপড়টা খুলে রাখতাম আর কি, যাতে না ঘামিয়ে যেত। এসি না পারতে আমি অন করতাম। আমার আমাদের সবগুলো রুমই এসি ছিল, কিন্তু তারপর আমি এসি অন করতাম না। আমি চাইতাম যে ও নর্মাল নর্মাল ওয়েদারে নিজেকে স্যুট করাক। সো ওই দিন ফাইজা আসছিল আমায়রাকে নিয়ে দেখা করতে, আর আব্বু একটা বড় কাঁঠাল নিয়ে আসছিল, আমরা কাঁঠাল খেলাম। তুরহানকে আমরা কাঁঠাল খাওয়াই নাই, কারণ কাঁঠাল অনেক বেশি একটা স্ট্রং ফল, এটা খাওয়ানো উচিত হবে না, ওর গ্যাস হয়ে যাবে অনেক বেশি। তো ওই জন্য ওকে কাঁঠাল কিন্তু হজম করাও অনেক টাফ, সো ওই জন্য ওকে আমি কাঁঠাল দিই নাই, যদিও ও কাঁঠাল দেখে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। কাঁঠালটা অনেক মজা ছিল, আমি অনেকগুলা মানে মনে হয় বারোটার মতো আমি পোয়া খেয়ে ফেলছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা বিহামদিকা।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিকা, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর তুরহানকে এখন ওর নানু খাওয়াচ্ছে, ওর আপি আর ওর ভাইয়া এন্টারটেইন করতেছে। বা জার্মানি থেকে ওর জন্য যে খাবারগুলো নিয়ে আসছিলাম, পানিতে মানে ওটস টাইপের ওটস, তারপরে পরিজ টাইপের, এই টাইপের খাবারগুলো নিয়ে আসছিলাম, কিন্তু ও না এগুলো পছন্দ করে নাই।
হাত ধরে না, হাত ধরে না, হাত ধরে না, না না ভাই, হাত ধরে না।
বাংলাদেশে গিয়ে ও ভাত, মাছ, ডাল এগুলো স্বাদ পেয়ে ওগুলাই পছন্দ করতো। সো আম্মু পর পরবর্তীতে ওকে ভাত, মাছ, ডাল এগুলোই একটু খিচুড়ির মতো চটকাই দিত। একদম ব্লেন্ড করে খাবার দিলেও তুরহান খেতে চেত না। এক একটা বাচ্চা এক এক রকম, ওদের টেস্ট বাড এক এক রকম, আর ওদের খাবার মানে ধরনটাও একরকম। তো তুরহানের খাবার ধরনটা হচ্ছে একদম বড় মানুষের মতন। আমরা বড় মানুষরা যা খাই ও তা খাবে। সাত মাসের বাচ্চা, ও ভাত, ডাল, মাছ এগুলো সব মানে বড়দের মতন খাবে, খিচুড়ি করে খাবে না আর কি। সো পরবর্তীতে ওরকমই আমরা দেওয়ার ট্রাই করতাম।
প্রোগ্রাম করা হবে ডেলি এক ঘন্টা, তখন সবাই সাহায্য মাঝে আইতে হইব।
তুরহানের বাবা তুরহানকে খুবই মিস করতো, তো ডেইলি ওকে একটা না একটা ক্লিপ পাঠাতাম তুরহানের। যখন থেকে তুরহান ধরা শিখেছে তখন থেকে আমি সকালবেলা তুরহানের হাতে কিছু না কিছু একটা খাবার ধরিয়ে দিতাম, যাতে ও নিজে থেকে সেটা খাওয়ার শিখে বা খাওয়ার চেষ্টা করে। বাংলাদেশের কাচ্চি বিরিয়ানি, ইস আমি যে কী পরিমাণ মিস করি। বাংলাদেশে গিয়ে এবার ইচ্ছা মতো খেয়েছি কাচ্চি বিরিয়ানির সাথে কোক। ফার্স্টের মাসটা তো আমি অনেক বেশি খেয়েছি। এর পরের মাস থেকে হচ্ছে আমি ডায়েট করা স্টার্ট করেছিলাম, কারণ আম্মু আমাকে উঠতে বসতে সারাক্ষণ বলতো, তুই এত মোটা হয়েছিস, তুই এত মোটা হয়েছিস, ওরে বাবারে তুই এত মোটা হয়ে গেছিস, শরীর কমা, ওজন কমা, ওজন কমা। মানে আম্মু আমার উঠতে বসতে সারাক্ষণ একই কথা বলতো। সো দেখা গেছে যে পরের দুই মাস প্রায় মনে হয় চল্লিশ দিনের মতন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতন আমি কড়া একটা ডায়েট ফলো করেছি। আর এই ডায়েট ফলো করে আমি প্রায় ষোলো থেকে হ্যাঁ পনেরো থেকে ষোলো কেজি ওজনের মতো আমার কমে গেছে আলহামদুলিল্লাহ। সো ওইটা নিয়ে আমি একটা ব্লগ বানাবো বা একটা ভিডিও করব, কারণ আমি জানি অনেক আপুরা বেবি হওয়ার পরে একটা বেশি পরিমাণে ওয়েট গেইন করে ফেলেন, আর ওই ওয়েটটা কিন্তু সহজে কমতে চায় না। কিন্তু কিছু ইজি ট্রিক্স অ্যান্ড টিপস আছে, ওগুলো ফলো করলে ওইটা কমানো কোনো ব্যাপারই না। আলহামদুলিল্লাহ আমি করেছি। সো হ্যাঁ, ফার্স্টের দুইটা মাস একটু কষ্ট হবে, দেন সব কিছু আপনার আগের মতন আপনি ব্যাক করতে পারবেন, ব্যাক টু নর্মাল হয়ে যাবে সব কিছু। আর তুরহানের মামুও তুরহানকে খাওয়ানো ট্রাই করতো মাশাআল্লাহ। কিন্তু অনেক কিন্তু কখনো কোনো বাচ্চাকে কখনো খাওয়ায় নাই। সো ভাইগনা বলে কথা, আর মামু হয়েছে সে। সো মামুর একটু দায়িত্ব পালন না করলে হবে? আর তুরহান যে খাবারটা খেতে একেবারেই পছন্দ করে না, সেটা কি সুন্দর মামুর হাতে খাইতেছে। আমি তো পুরো অবাক যে তান তুরহানের তুরহানের মামুর হাতে খেতে এত ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কিন্তু এই পরিজগুলো একদম পছন্দ করতো না। আমি জার্মান থেকে যে খাবারগুলো নিয়ে গেছি কোনোটাই ও পছন্দ করতো না। দেখা গেছে যে আমি যেই খাবারগুলো নিয়েছি তার দশ ভাগের এক ভাগও ওকে আমি খাওয়াইতে পারি নাই, কারণ ও বাংলাদেশের খাবার পছন্দ করছে, বাংলাদেশের ফল, বাংলাদেশের মাছ, ভাত ওগুলাই খুব পছন্দ করতো।
সো একটা টাইম দিনের আমি ওকে ট্রাই করাতাম যে ওর জন্য যে খাবারগুলো আমি নিয়ে আসছি সেগুলো খাওয়ানোর, জোর করে হলেও ওগুলো একটু খাওয়ানোর ট্রাই করতাম। যদিও আমি খাবার নিয়ে তুরহানকে জোর করাটা একদমই পছন্দ করি না, কিন্তু আম্মু বলতো যে এই খাবারগুলো পুষ্টিসম্মত, এগুলো ওকে খাওয়ানো উচিত, সো এই জন্য ট্রাই করতাম। <laughs> সো আজকে অনেক অনেক খাওয়াচ্ছে, একদিন লামিয়া খাওয়ায়, একদিন আম্মু খাওয়ায়, আর আব্বু হচ্ছে এন্টারটেইন করে।
আলহামদুলিল্লাহ আব্বু।
হ্যাঁ, আটটা আছে, আটটা আছে। কোন দিকে যাব, কোন দিকে, কোন দিকে যাব?
সকাল বিকাল দুই বেলা আব্বুর এটা রুটিন হয়ে গেছিলো যে তুরহানকে নিয়ে একদম কাঁধে করে সারাটা বাসা ঘোরাতো, আর তুরহান এই জিনিসটা অনেক বেশি এনজয় করতো আলহামদুলিল্লাহ। মানে বাচ্চাদের এই যে আদরটা, এটা সে কোথায় পাবে? নানা নানু দাদা দাদুর আদর, তারপর মামা খালা ফুপি সবার আদর। যারা প্রবাসে থাকে, প্রবাসী বাচ্চাগুলো কিন্তু অনেক অনেক মিস করে এই জিনিসটা। আমি ওকে দেখে এটাই মনে হইতেছিল আমার যে ইস, তুরহান এতদিন এই আদরটা থেকে বঞ্চিত ছিল।
তুরহান আলী কি অবস্থা?
এই মুখটা ছবি তোলা যাবে না। এই যে এই যে মুছতে ফেলছে, মুছে ফেলছে, মুছে ফেলেছে, হুম, মুছে ফেলেছে।
আই তুরহান আলী, তোমার কি অবস্থা? ড্রাগন ফ্রুটস খেয়ে মুখ মুছে ফেলতেছে তুরহান আলী। একটা ছোট্ট ড্রাগন আমার, ড্রাগন ড্রাগন।
তখন তো বলছিলাম খেয়ে ফেলবি। সব জীবাণু ধ্বংস। মুখে দিবা, মুখে দিলে
বান মুখে দিতে হয় না তুরহান।
তুরহানের দিনের আরেকটা সবচেয়ে প্রিয় সময় ছিল ওর গোসলের সময়। ওর আপু যখন ওকে গোসল করিয়ে দিত, ওর নানু, তখন যে কি খুশি হতো মাশাআল্লাহ, নিজেই ক্রলিং করে করে একদম ওয়াশরুমে চলে যেত বাথরুমে। তারপরে আম্মু ওকে সুন্দর করে গোসল করায় দিত। এই পিঙ্ক কালার বাথটাবটা আব্বু নিয়ে আসছিল তুরহানের জন্য, কিন্তু তুরহানের এটা খুবই পছন্দ ছিল, রেড রেডিশ পিঙ্ক ছিল। সো এটা আর এই বাথটাবটা দেখলে ও একদম এক্সাইটেড হয়ে যেত, আর আম্মু ওকে সুন্দর করে গোসল করিয়ে দিত রাতের বেলা। তুরহানকে আমি বেশিরভাগ সময় রাতেই গোসল করাই, একদম খাওয়া দাওয়া শেষ করে রাতে গোসল করিয়ে ক্লিন করে দিই, তারপর একটু খেলাধুলা করে ঘুমিয়ে যায়। আজকে অনেক স্পেশাল একটা দিন, সো আমি নিজের হাতে এই রোস্টটা রান্না করেছিলাম। আর এই যে মানে ডিশগুলো সুন্দর সুন্দর, এগুলো কিন্তু জার্মানি থেকে আম্মু নিয়ে আসছে, মানে আমি আম্মুকে গিফট করছিলাম তুর্কিশ দোকান থেকে। সো আজকে সেই ডিশে করে <laughs> পোলাও আর রোস্ট সার্ভ করা হয়েছে। আর হচ্ছে আম্মু গরু গোশত রান্না করেছে, কাবাব রান্না করেছে। আজকে আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি, তুরহানের নানা নানুর অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীতে তুরহান এসেছে দাওয়াত খেতে।
আর কেক কাটতে। তুরহান আজকে নানা নানুর সাথে কেক কাটবে। দেখতে দেখতে কতগুলো বছর পার হয়ে গেছে। আম্মু আব্বুর বিয়ে হয়েছে মনে হয় উনিশশো তিরানব্বই সালে, আর আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের জুলাই মাসের উনত্রিশ তারিখ।
এই যে এখন কেক কাটবে কেক। আমো হ্যাঁ কাটেন। তুই হাই।
আলহামদুলিল্লাহ আমি আর তুরহান আলী আজকের এই বড় একটা বিশেষ দিনে আব্বু আম্মুর সাথে ছিলাম আবারও। আব্বু আম্মুর সাথে লাস্ট ইয়ার অ্যানিভার্সারিতে আমি তো ছিলাম না, দুই বছর মিস করছি। তো আজকে ছিলাম আলহামদুলিল্লাহ, তুরহান আলীর সাথে ছিল। আব্বু আম্মুকে একসাথে হাসি খুশি দেখলে যে কি পরিমাণ একটা শান্তি ফিল করি, সেই ছোটোবেলা থেকে সবসময়ই এটা আমি ফিল করি, এখনও, এখন তো আরও বেশি ফিল করি। সো আমার মনে হয় দুনিয়ার প্রত্যেকটা বাবা মাই হাসি খুশি থাকলে বাচ্চারা মনে হয় একটা মানসিক শান্তি ফিল করে। সো আমি দোয়া করি, আপনারাও প্লিজ দোয়া করবেন যে আব্বু আম্মু যাতে সবসময় হাসি খুশি থাকে এভার আফটার সবসময়। আমি দোয়া করি দুনিয়ার প্রত্যেকটা বাবা মা হাসি খুশি থাকুক, তো বাচ্চারাও শান্তিতে থাকে, because বাবা মা হচ্ছে মানে সংসারের হ্যাপিনেসের, হাসি খুশির শিকড়, মেইন শিকড়। সো তারা যদি দুর্বল হয়ে যায়, তারা যদি হাসি খুশি শান্তিতে না থাকে, শিকড়ই দুর্বল হয়ে যায়। আর তখন বাচ্চারা কি করবে বলেন, বাচ্চারা হয়ে যায় অসহায়। তো আমার মনে হয় বাবা মার হাসি খুশি থাকা, একসাথে মিলেমিশে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মাশাআল্লাহ, তুরহান আলীর জন্য আমরা যাতে এরকম বাবা মা হতে পারি, আমি দোয়া করি আমরাও যাতে হতে পারি। আর রাতের বেলা তুরহান আলী কেমনে কেমনে মুভি দেখতেছে চিন্তা করেন, শাহরুখ খানের মুভি, খালামুনি আর মামুর সাথে সে ল্যাপটপে বসে বসে বড় মানুষের মতো মুভি মুভি দেখতেছে। আর এমন এনজয় করতেছিল, আমরা হাত দিয়ে রাখলে এভাবে হাত সরিয়ে দিতেছিল। সে পুরাই বিন্দাস একটা মানে উল্লাভ করছে, বিন্দাস একটা ছুটি কাটিয়েছে। আপনার কাছে কেমন লেগেছে আমাদের ভিডিওটা জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদেরকে দোয়াতে মনে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। <laughs> Bye bye.